উড়ানের সেটে আজকে আবারও আমরা চলে এসেছি, আর এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে তোমাদের অত্যন্ত প্রিয় অভিনেত্রী অঞ্জনা দি। কেমন আছো দিদি?
ভালো আছি।
খুব মিষ্টি লাগছে। আবার তো বিয়ে বাড়ি, আবার তো ছেলের বিয়ে,
হ্যাঁ, কিন্তু ছেলেদের বিয়ে আসে আর আমাকে মানে বাড়ির বাকি সদস্যরা বলে কি কার বিয়ে, আমাকে এত সাজানো হয় বা আমি এত সেজে ফেলি। তো হ্যাঁ, বিয়ে সেই জন্য খুব সাজছি। আর বড় ছেলের বিয়ে মানে আমার ভীষণ পছন্দের ইভেন্ট আর কি, তো সেই জন্য প্রাণ খুলে সাজছি।
আরো কাছে। হুম, এবং প্রথমবার তো বিয়েটা ভেস্তে গেছে, এবং এইবারে বিয়ে নিয়ে তুমি নিশ্চয়ই খুব আশাবাদী, এবং বিয়েটা যাতে হয় এটা মেক শিওর করছো, একটু বলো।
প্রথমবারের বিয়েটা তো আমার অপছন্দের ছিল, ওটা তো আমি ঢোক গিলেছিলাম আসলে।
হুম।
আর এখনকার বিয়েটা আমার ছেলের পছন্দ। ছেলের পছন্দ মানে সেটা আমার কাছে মানে একেবারে ন্যাশনাল অ্যাওয়ার্ড পাওয়ার মতন আর কি বিষয়। তো সেইটা হলো। প্লাস মেয়েটিকে আমার পছন্দ। সব থেকে বড় কথা, এই যে গরিব ঘরের বাচাল মেয়ে যাকে আমার মোটে পছন্দ নয়, তা সে ভীষণ, সে একদম স্মার্ট নয়, আর এই মেয়েটি তুলনায় অনেক বেশি স্মার্ট। তো আমার সেই জায়গা থেকে মনে হচ্ছে যে এটা দারুণ বিয়ে হতে চলেছে। কিন্তু কী যে হতে চলেছে সেটা কি হতে চলেছে অ্যাকচুয়ালি সেটা মানে জানবার জন্য ওই দেখতে হবে uraan। আপনারা দেখছেনও, সেটা আমরা আমাদের টিআরপির মাধ্যমে বুঝতে পারছি। ক্রমশ আমরা একটু একটু করে কচ্ছপ গতিতে এগিয়ে চলেছি, যেটাই কাম্য অ্যাকচুয়ালি। প্লাস তিরিশ আর একত্রিশ আমাদের মহাপর্ব আছে, এক ঘন্টার এক ঘন্টা আপনাদেরকে টিভির সামনে থেকে নড়তে দেবো না, এমনই টান টান গল্প এবং ঘটনার ঘন ঘটা আছে। তো সেটা দেখার জন্য রান্নাবান্না, কাজকর্ম, খাওয়া দাওয়াও পারলে আগে সেরে ফেলবেন। আর আটটা থেকে নটা, তিরিশ আর একত্রিশ আমাদের সঙ্গে থাকুন।
একদম। তো এই যে প্রত্যেকটা পর্বেই এরকম নানান চমক আসে, তুমি কেমন ফিডব্যাক পাচ্ছ তোমার চরিত্রটাকে নিয়ে?
খুব ভালো, খুবই ভালো। এবং শুরু থেকেই সব থেকে বড় কথা, এই uraan প্রথম উইক থেকেই এত লোকজন বলছে। আর আমি যেটা তোমাদের সবাইকে শুরুর দিনেই বলেছিলাম, শুরুর মানে লঞ্চিংয়ের ইন্টারভিউতে বলেছিলাম যে রক্ত মাংসের মা, তো সেইটাই কেউ বুঝে উঠতে পারছিল না যে রক্ত মাংসের মা মানে কি।
হুম। কি হতে চলেছে?
তো সেই সূত্র ধরে তোমাদেরকে বলা, সেই কথা ধরেই সবাই বলেছে যে তখন ম্যাডাম বলেছিলেন যে রক্ত মাংসের মা, বুঝতে পারছিলাম না, এখন বুঝতে পারছি যে আসলে কি। এবং সত্যি আমি এমন চরিত্র না করিনি করিনি। তো সেই জায়গা থেকে সবার ভীষণ আগ্রহ এটা দেখবার যে এটা কীরকমভাবে এগোচ্ছে, কীরকমভাবে যাবে, সেইটা দেখার জন্য সবার খুব আগ্রহ এবং সবাই খুব দেখছেনও, খুব ভালো ফিডব্যাক পাচ্ছি।
একদম। এবং ধারাবাহিকে যেটা মূলত হয়ে থাকে যে হিরো হিরোইনের জুটিটা খুব হিট হয়ে যায়, সেটা তো ডেফিনেটলি উড়ানে রয়েছে মহারাজ পূজারিনীর জুটি। অ্যাট the same time মা ছেলের যে ইকুয়েশন এবং তার যে শেডস, এটা একটা নতুনত্ব এবং সেটা নিয়ে মানুষ কথা বলছে, এটা নিয়ে তুমি কি বলবে?
অ্যাকচুয়ালি উড়ানের গল্প কিন্তু মা আর ছেলের যে টানাপোড়েন এবং মা আর ছেলের যে সম্পর্কের গভীরতা এবং মা আর ছেলের সম্পর্কের যে অন্য দিক, যেটা মানে যে দিকটা মানে অ্যাকচুয়ালি ক্যামোফ্লেজ বলতে পারি, যেটা দেখা যাচ্ছে আসলে সেটা নয়, সেটা যে কি সেটাও জানি না, মানে জানি না মানে সেটা বলতে পারছি না আর কি, কিন্তু সেইটা কিন্তু মূল একটা আন্ডারলাইন করা লাইন।
একদম। হুম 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 হুম
হিরো হিরোইন তো অবভিয়াসলি থাকবেই, তাদের একটা অন্য গল্প, অন্যরকম একটা ফিল তো থাকেই, যাতে দর্শকদের ভালো লাগে দেখতে, সেটা তো একটা বিষয় আছেই।
হুম হুম
কিন্তু মার ছেলের যে গল্পের মানে সুতোর যে টানটা, সেটা সব থেকে বড় স্তম্ভ এই গল্পের।
একদমই তাই। এবং আগের ইন্টারভিউতে তুমি বলেছিলে যে ছেলেদের সাথে, মানে পর্দার ছেলেদের সাথে তোমার বাস্তব কেমিস্ট্রি নিয়ে, এবার একটু পর্দার বৌমার সাথে জানবো কেমন বন্ডিং।
পর্দার বড় বৌমার সাথে বন্ডিং খুব ভালো, তার কারণ ওর প্রথম সিরিয়াল আমার সাথে, আর আমার মেয়ে হয়েছিল, এবং যেহেতু ও দীর্ঘদিনের বিভিন্ন জায়গায় দেখা হওয়া এবং খুব রেসপেক্ট করে, খুব ভালোবাসে আমাকে, সেই জায়গা থেকে ওর সাথে বন্ডিংটা অবভিয়াসলি অনেক বেশি।
হুম। আর পূজারিনী?
না, পূজারিনীর সাথেও আছে, কিন্তু ওইভাবে ওর সাথে বন্ডিংটা তৈরি হয়ে ওঠেনি। তার কারণ হচ্ছে আমাদের আগের কাজ করার ধরন, এখনকার কাজ করার ধরন অন্যরকম। এই প্রিয়াঙ্কার সাথে যে বন্ধুত্বটা আমার তৈরি হয়েছে সেটা কিন্তু আজ থেকে বারো পনেরো বছর আগে।
হুম, অনেক আগে।
তখনকার আমাদের কাজের ধরন অন্যরকম ছিল, তখন আমরা গল্প করা, একটা সময় পাওয়া যেত। কিন্তু এখন ওই চোদ্দো ঘন্টা বেঁধে দিয়ে খুব ভালো হয়েছে, তাহলে ওই রাত রাতভর শুটিংটা আমাদের করতে হয় না, এই সিস্টেমটা খুব ভালো হয়েছে। কিন্তু তার ফলে যেটা হয়, এপিসোডের ডিউরেশন তো কমেনি, এপিসোডের ডিউরেশন তো অতটাই আছে, ফলে কাজটা আমাদের যেটা আগে আমরা আঠেরো ঘন্টা উনিশ ঘন্টায় তুলতাম, সেটা এখন আমাদের চোদ্দো ঘন্টায় তুলতে হয়।
আচ্ছা। হুম হুম হুম।
ফলে এক্সট্রা ওই এই কেমন আছিস ওই ওই সময়টাও হয় না। আর এমন কঠিন কঠিন সিন থাকে যে যেখানে মানে আমি তো বরাবরই একটু সিরিয়াস গোছের, যে ওই হ্যাঁ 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 করতে করতে গিয়ে সিনে ঢুকে পড়লাম, ওটা আমি কখনোই করি না।
হুম
আর এখনকার সিনগুলো এত সুতোয় বাঁধা যে সেটা আমার করার প্রশ্নই নেই। ফলে যাদের সাথে আগে থেকে একটা বন্ধুত্ব তৈরি হয়ে আছে তাদের সাথে অবভিয়াসলি ভালো বন্ডিং, কারোর সাথে আমার খারাপ সম্পর্ক নয়, কিন্তু ওই বন্ডিং যেটা সেটা তেমনভাবে তৈরি হয়ে আর হয়ে ওঠার সুযোগ হয়নি, সময় হয়নি। আর যেহেতু আমি আমার মেকআপ রুম আলাদা, একসাথে এক মেকআপ রুমে বসলেও হয়তো হতো, যেহেতু আমার মেকআপ রুমটা আলাদা, তো সেই জন্য সেই মানে যখনই ওদের সঙ্গে দেখা হচ্ছে তখনই ফ্লোরে, ফ্লোরটা তো গল্প করার জায়গা নয়, কাজের জায়গা, সেই জায়গা থেকে ওই বন্ডিংটা তৈরি হয়নি।
হুম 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 হুম। একদম। হুম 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 হুম। আর ছোট ছেলে কি মানে একটু বেশি কথা বলছে, মানে সিরিয়াসটা কি একটু কম হয়েছে? প্রতীকদার কথা বলছি।
মেজো ছেলে, হ্যাঁ মেজো ছেলে তা না সিরিয়াসই, কিন্তু যখন যেই ক্যামেরাটা অন হয়, যেই অ্যাকশন শব্দটা শোনা হয়, তখন ও সম্পূর্ণ অন্য মানুষ।
হ্যাঁ, মেজো ছেলে, হ্যাঁ।
তখন যে ওর সাথে কাজ করে কি আনন্দ, কি মজা, সে বলবার নয়।
একদম। এবং বোঝাই গেল কথা বলে যে দারুণ চমক আসছে। দর্শকদের যদি আরেকবার বলে দাও দেখার সময়।
ব্যাস ওই যে আমাদের সঙ্গে থাকুন, আপনারা আছেন জানি, কিন্তু ওরকমভাবেই থাকতে হবে। আর তিরিশ একত্রিশ এক ঘন্টার মহাপর্ব আছে। মহাপর্ব করছি মানে সেটাতে কি কি বোম ফাটানো হবে সেটা আন্দাজ করতে পারছেন। কাজেই সেই বোমটা কি ফাটছে সেটা দেখবার জন্য সঙ্গে থাকতে হবে কিন্তু।